আপনাদেরকে আজকে নিয়ে চলেছি শ্রী শ্রী রঘুনাথ রাম মন্দির, নওগাঁ। এটি মান্দা বাজারের উপরে অবস্থিত। এই মন্দিরটি তিনশো বছরের পুরানো একটি মন্দির। এই মন্দিরটি তৈরির একটা ইতিহাস রয়েছে। এক সময় এই মন্দিরের চারিদিকে বিল ছিল। তখন এই বিলে স্নান করতে যায় এক অন্ধ ব্রাহ্মণ। তিনি ছিলেন রাম ভক্ত। স্নানকালে তিনি রাম, লক্ষ্মণ ও সীতার বিগ্রহ পান। তিনি বিগ্রহগুলোকে নিয়ে বাড়ি যান। বাড়ি নিয়ে গিয়ে সেই বিগ্রহগুলোকে তিনি পূজা করতে থাকেন। তখন তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পান এবং তার দারিদ্রতা দূর হয়ে যায়। তখন এই কথা লোকমুখে ছড়িয়ে পড়লে নাটোরের রানী ভবানী সতেরোশো আশি সালে মন্দিরটি বড় পরিসরে তৈরি করে দেয়। মন্দিরের সেবায়িত ছিলেন মান্দা দেবী। তার নামে এলাকার নামকরণ করা হয়েছে মান্দা। এছাড়াও রঘুনাথ নামের এক পূজারীর কথা শোনা যায়। জাগ্রত হওয়ার জন্য এই মন্দিরের নাম শ্রী শ্রী রঘুনাথজিউ মন্দির নামে নামকরণ করা হয়েছে। এই স্থাপনাটির মধ্যে রয়েছে রাম, লক্ষ্মণ ও সীতার সেই বিগ্রহগুলো। এই বিল্ডিংটি মূলত প্রসাদের কেন্দ্র নামে পরিচিত। বছরে একটি বড় অনুষ্ঠান হয়, তখন এই প্রসাদ বা ভোগ রান্না করা হয়ে থাকে। এখানে বাড়ি পঁচিশ সালে এসে নতুন পরিসরে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। যখন বছরান্তে একটি বার অনুষ্ঠান হয়ে থাকে, তখন এই অনুষ্ঠানের সময় এই জায়গাতে সেই রাম, লক্ষ্মণ ও সীতার বিগ্রহগুলো রাখা থাকে এবং বছরের সকলেই যেন সেই পূজা করতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এই মন্দিরটি মূলত অনেক পুরনো দিনের স্থাপনা। বছরে একটি বড় অনুষ্ঠান হয়ে থাকে। পুরো বাংলাদেশ থেকে সকল হিন্দু এবং ভারতেরও কিছু হিন্দু এসে থাকে তাদের মনের আশা পূরণ করার জন্য এই মন্দিরটিতে। মন্দিরটির উত্তর পাশে রয়েছে একটি শিব মন্দির, যা অনেক পুরনো স্থাপনা।
এত লোকজন হয় যে একশো একটা দরজা, তার লোকজন বাইরে বসে। এখানে আবার এই যে যারা অন্ধ আছে না, এরা চোখ দানও পায়, চোখ ফাইটটা মনে করেন চোখ দান পায় ওই এই একদিন যে মেলা, এই মেলাতে। আর ওই উদ্দেশ্যে।
কোনো ইয়া ছাড়াই না কপাল ঠুকরাই ঠুকরাই পাই,
ঘুরাই ভাই।
মানে কপ এখানে কপাল ঠুকরাই তাইলে চক্ষুদান পাইছে।